টোটাল চারটে সেট আপ বানিয়েছিলাম, একটাতে ড্রাগনের চারাগুলো বসানো কমপ্লিট। ভিডিও তোমাদের খুব তাড়াতাড়ি দেবো। লতানো ফুলের স্ট্রাকচারটির জন্য আমি রসুন লতাকে সিলেক্ট করলাম। গাছ বসানোর আগে খোলানকুচি দিয়ে ড্রেনেজ হোলগুলোকে ঢেকে নেবে। পটিং মিডিয়ার জন্য নিচ্ছি সত্তর ভাগ মাটি এবং তিরিশ ভাগ গোবর সার। গোবর সারগুলোকে চালার পরে যে মোটা দানাদার অংশ ছিল সেগুলোই। জৈব ছত্রাকনাশক ট্রাইকোডার্মা ভিরিডি নিচ্ছি এক চামচের বেশি। মাইক্রোরিজিয়াল বায়ো ফার্টিলাইজার খালি এক চামচ। এখন বেশি কিছু খাবার দিচ্ছি না, কিছুদিন বাদে দেবো। তোমাদের সকলকে ধন্যবাদ যারা অনেক গাছ আমাকে রিকমেন্ড করেছিলে। ডাম্বেল আমার ছাদ বাগানের একটি অস্ত্রের মতো। দেখো কি সুন্দরভাবে রুট বল না ভেঙে বেরিয়ে এলো। এরপর আর কি, এরপর আমরা জাস্ট ফাইনাল পট করে দেবো। কেবল মিডিয়াটিকে চেপে চেপে একটু ভরাট করলেই হলো। এই সেট আপটা কিন্তু মডিফাই করব, কেবলমাত্র গার্লিক ভাইন দিয়ে ছেড়ে দেবো না। তোমাদের একটু ওয়েট করতেই হবে। গামছা কখনোই ভাবেনি তাকে এরকম দড়ি হিসাবে ব্যবহার করব। লতানো ডালগুলোকে বাঁধতে হবে তো, শুকিয়ে যাওয়া ডালগুলোকে কেটে ফেললে গাছের নতুন গ্রোথ আসবে। শুধু বাতাস বইছে, বৃষ্টি তো আর এলো না, জল দিতেই হবে। আজকে চলি, দেখা হচ্ছে কাল।